আজকে একেবারে আম গাছ থেকে আম পেড়ে খোলা পরিবেশে বসে সেই আম দিয়ে আমের জেলি বানাবো। কদিন পরেই তো আম পেকে যাবে, তবে তার আগে কাঁচা আমের ফিলটা তো একটু নিতেই হবে। টক, ঝাল, মিষ্টি সব ফ্লেভারের কিছু না কিছু বানানো যায় এই কাঁচা আম দিয়ে। আমের ভর্তা তো খেয়েছি, তবে এই টক মিষ্টি জেলিটা মুখে দেবার পরে আহ কি যে মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? গতকালকে দুপুরে আমরা আম ভর্তা খেয়েছিলাম, আর আজকে একটু বেলা হবার পর মনটা চাচ্ছিল যে টক মিষ্টি কিছু একটা খাই। তো ভাবলাম আগে আমটা পারি, তারপরে কিছু একটা বানানো যাবে। গাছ থেকে বড় দেখে কয়েকটা আম পেড়ে নিয়েছি, তবে রান্নাঘরে কিংবা মাটির চুলায় কোনো জায়গাতেই আজকে রান্না করব না। ভাবলাম একেবারে খোলা পরিবেশে বসে, মানে আমাদের এই সবুজ ঘরের সামনে বসেই আজকে সবুজ আমগুলো রান্না করব। তবে ঘরের সামনে তো চুলা বা কিছুই নেই, তাহলে রান্না করব কিসে? হুম, সেটার ব্যবস্থাও আছে আমার কাছে। এই যে আমার হাতে যে প্যাকেটটা দেখছেন, এটার মধ্যে আছে একটা ইলেকট্রিক মিনি কুকার। আর এইবার বেছে বেছে আমি হলুদ কালার অর্ডার করেছি। কুকারটা দেখতে খুবই কিউট। আমি এর আগে অনেকগুলা ইউজ করেছি, তো অনেককে দিয়ে দিয়েছি গিফট হিসাবে। তো দেখা যাচ্ছে গিফট দিতে দিতে আমার নিজেরই থাকে না, তাই সবশেষে আবার অর্ডার করতে হয় আমাকে নতুন করে। আর এবারও এই ইলেকট্রিক মিনি কুকারটা আমি নিয়েছি Infabd dot com Facebook page থেকে। এই কুকারটাতে রান্না করা এত বেশি ইজি, ছোট হয়, যে কোনো জায়গায় ক্যারি করা যায়, আর যে কোনো আইটেম কিন্তু এটাতে রান্না করা যায়, সেটা ভাত, তরকারি কিংবা আদার্স স্ন্যাক্স আইটেম যে কোনো কিছু। এই জন্যই এটা আমার এত বেশি পছন্দ। তো যাই হোক, আপনারাও যারা নিতে চান এই কুকারটা, তারা ইনফাবিডি ডট কম ফেসবুক পেজে নক দিতে পারেন। পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তো আমগুলো আমি প্রথমে ভালোভাবে ধুয়ে ছোট ছোট ফালি করে কেটে নিয়েছি। আর আজকে কিন্তু ওই মিনি কুকারটাতেই আমি আমের জেলিটা রান্না করব। এমন খোলা পরিবেশে বসে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তার উপর আবার বাবার ছোট্ট ঘরে সিঁড়িতে বসে রান্না করছি, আবার দুই পাশে ঝাউ গাছও আছে, সাথে আবার হালকা হালকা বাতাস হচ্ছিল। তো সবকিছু মিলিয়ে কিন্তু ওয়েদারটা ভীষণই ভালো ছিল। তো প্রথমে কুকারটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এরপর আমি একটু পানি দিয়ে নিলাম, যেহেতু আমগুলো এখন সেদ্ধ করব প্রথমে। আর এই কুকারটাতে এত দ্রুত সবকিছু রান্না হয়, পানি দেবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পানি গরম হয়ে গিয়েছে। তো যাই হোক, প্রথমে গরম পানিতে আমি আমগুলো দিয়ে নিলাম। এখন জাস্ট তিন চার মিনিট ওয়েট করতে হবে, এর মধ্যেই আশা করছি সেদ্ধ হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর একটা পরিবেশে বসে আমি রান্না করছি। এই তো এর মাঝে আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আম থেকে পানিটা আমি ঝরিয়ে নিব। তো কুকারের সাথেই ওই ঝুড়িটা দেওয়া ছিল, তো ওটাতে আমি পানিটা ঝরিয়ে নিলাম। তো আজকের এই আমের জেলিতে আমি কোনো ঝাল ইউজ করব না, জাস্ট টক মিষ্টি একটা ফ্লেভার থাকবে, মানে একটু চিনি ইউজ করব শুধু। তো প্রথমে তেল দিয়ে নিয়েছি অল্প পরিমাণে, আর এরপর কয়েকটা রসুনের কোয়া থেতো করে এটার মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব বাদামি করে আর কি। তো রসুন যখন বাদামি কালার হয়ে গিয়েছে তখন এটার মধ্যে আমি সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিলাম। এরপর যা যা লাগে লবণ, চিনি, দারচিনি, এলাচ, তেজপাতা সব মশলা একসাথে দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আমগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, এই জন্য একটু চামচ দিয়ে হালকা প্রেসার দিলে কিন্তু গলে যাচ্ছে। এভাবেই মিনি কুকারের মধ্যে আমি বেশ কিছু সময় ধরে আমটা হচ্ছে নেড়েচেড়ে নিচ্ছিলাম, যাতে আমের জেলিটা একটু ঘন হয়। আর এই তো আমার রান্না শেষ, মোটামুটি পনেরো বিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার আমের জেলি রেডি হয়ে গেছে। এখন যতটা ঘন হয়েছে এটা কিছুক্ষণ বাতাসে রেখে দিলে আর একটু শক্ত হবে। আর অল্প পরিমাণেই বানিয়েছি, কারণ এটা শুধু আমি আর আম্মুই খাবো। আব্বুর যেহেতু ডায়াবেটিক্স আছে, এই জন্য সে চিনি জাতীয় কোনো খাবারই খায় না। তো ছোট্ট একটা কিউট মাটির বাটিতে আমি আমের জেলিটা ঢেলে নিয়েছি।
বিশ্বাস করেন এত বেশি মজা হয়েছে খেতে। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি এখানে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।